আমল শুরু করেছেন?
জি।
একটা ধরেছেন না দুইটা?
দুইটা।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, চালিয়ে যান, অসুবিধা নেই। আর আমল শেষ যখন হবে আমাকে জানায়েন। কোনো জিন রয়েছে, যখন আমি কোনো কথা বলবো চট জলদি কাজ করবেন, ঢিলামু কাজ করবেন না। এই কোনো জিন শরীরে হাজির হয়েছে, তাদের জোবান বন্ধ রয়েছে, অথচ কোনো কবিরাজ বন্ধ করেছে। বংশগত যাদের বন্ধ রয়েছে তাদের তো বিষয়টা আলাদা। শরীরে জিন হাজির করে দিয়েছেন, বেধড় শাস্তি দিচ্ছেন আপনি আয়াত পড়ে পড়ে, অথচ তাকে শাস্তি হচ্ছে, কথা বলতে বলছেন কথাও বলছে না। তো এবার কি করবেন? এটা হলো দোয়া তাবিজের হুজুরদের কাজ। কথা বলছিস না, মেরে ফেলে দেবো, এটা করে দেবো, তেল পানি করে দিয়ে ওকে জব্দ করে দিল, তারপরে ওই দোয়া তাবিজ দিয়ে দিল। এটা বোকামি, এটা নয়। তো আপনি ওকে জিজ্ঞেস করবেন না, এই তুমি কথা বলছো না কেন? এত যা শাস্তি দিই, শাস্তি দেওয়ার পরেও তুমি কথা বলছো না, তার মানে কি? তাহলে একে জিজ্ঞেস করেন যে।